এ পুরানা কাগজ, শিশি বোতল, লোহা বিক।
উফ, আজকে বলতেই হবে, দাঁড়া তো। ও কাগজওয়ালা দাদা, এখানে এত চিৎকার করতে করতে যাবে না। যার বিক্রি করার এমনি করবে। এত চিৎকার করে রোজ রোজ মাথা খাও কেন? জানো বাড়িতে মাধ্যমিক পরীক্ষার্থী আছে, কাল থেকে আর চিৎকার করবে না।
মা, আসো আসো, এইভাবে বলছো কেন? এটা তো ওর কাজ। আসো।
উফ, দাঁড়া।
আরে আসো।
এই বাবা, কোথায় রে গান বাজছে? তোর পরীক্ষা, আমার মাথার ঠিক নেই। এখন তো কোনো আর অকেশন নেই, ফাংশন নেই, পুজোও নেই, কোথায় গান বাজছে রে দেখ তো।
মামা, এখানে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, ওখান থেকে গান বাজছে।
বাবা, বাড়ির সামনে গাড়িও দাঁড় করে রাখবে, আবার গানও বাজাবে, দাঁড়া দেখাচ্ছি।
আমার বলতে হবে না মা, কিছু বলো না প্লিজ, আসো।
ও দাদা, লোকের বাড়ির সামনে গাড়ি দাঁড় করে রেখেছেন, তারপর আবার জোরে জোরে গানও চালিয়েছেন। মালিককে গিয়ে বলবেন আগে গ্যারেজ কিনে তারপরে গাড়িটা কিনতে। কেন গাড়ি দাঁড় করে রাখবেন লোকের বাড়ির সামনে? জানেন না মাধ্যমিক পরীক্ষার্থী আছে? উফ, কানের মাথা খেয়ে নিল, রোজ রোজ অন্যের বাড়ির সামনে ক্রিকেট খেলবে। দাঁড়া আজকে দেখাচ্ছি। এই যে বাবুরা, তোমরা কোন ক্লাসে পড়ো বাবু? তোমাদের তো পড়াশোনা নেই, আর বাড়ির সামনে জায়গা নেই ক্রিকেট খেলার। ব্যাট আর বল টকাস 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 মেরে যাচ্ছ তখন থেকে। যাও নিজের বাড়ির সামনে গিয়ে খেলো। জানো দাদা মাধ্যমিক পরীক্ষা দেবে, কাল থেকে নিজের বাড়ির সামনে গিয়ে খেলবে, এখানে আসবে না।
মা, খেলুক না, কি আছে, এরকম করছো কেন? আমি যখন ছোট ছিলাম তখন তো আমিও খেলতাম।
তুই তো নিজের বাড়ির সামনে খেলতি, ওরা তো অন্যের বাড়ির সামনে খেলছে। তোর না মাধ্যমিক পরীক্ষা, তোর জন্যই তো আমি বলছি।
মা, তুমি যেরকম করছো না, আমরা কিন্তু কেউ রাস্তায় বেরোতে পারবো না। সবাই কিন্তু এবার চিনে যাচ্ছে তোমাকে। আর আমি তোমাকে কতবার বলছি এরকম করো না, আমার কোনো অসুবিধা হচ্ছে না, তাও তুমি ঝগড়া করছো।
ও, আমি ঝগড়া করছি? যার জন্য করি চুরি সেই কয় চোর। তোরা এরম বলেই লোকে তোদের কথা শুনিয়ে চলে যায়। দেখিস আমাকে কেউ কথা শোনাতে পারে? কেউ পারে না। তোরা কেউ আমার মতো হলি না, না তুই না তোর বাবা, না দেখতে হলি না স্বভাবে হলি।
মা, এটা তো ঠিক আছে যে আমি তোমার মতো হলাম না, কিন্তু বাবা কিরম ভাবে তোমার মতো হবে?